হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত মুহূর্তের ছবি ভিডিও ভাইরাল এবং সেটা দেখেই কান্নাকাটি শুরু করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। চিত্রনায়িকা অপু বিশ্বাস আসলে কান্নাকাটি শুরু করে দেননি, কান্নাকাটি শুরু করে দিয়েছেন চিত্রনায়িকা বুবলি। বুবলির কান্নার কারণ, সেখানে দেখা গেছে তারা একান্ত মুহূর্তে বেশ সময় কাটিয়েছেন চিত্রনায়িকা অপু এবং সুপারস্টার শাকিব খান শাকিব খানের বেডরুমে। এই দৃশ্য দেখার পর তার মন থেকে অনেক বেশি কষ্ট পেয়েছেন এবং তিনি সেখানে কিছুক্ষণ পর আরো কিছু ভিডিও দেখেছেন, কিছু ছবি দেখেছেন যেগুলো শাকিব খানের বোনের মোবাইল থেকে প্রকাশ করা হয়েছে এবং সেই ছবিগুলো তুলেছেন শাকিব খানের বোন মনি। সেখানে দেখা যায় জয় এবং বীর শাকিব খান এবং অপু বিশ্বাসের সঙ্গে চারজন মিলে তারা একান্ত ফ্যামিলি টাইম স্পেন্ড করেছেন। মূলত এই ভিডিওগুলো ঈদের দিনের, ঈদের দিন তারা এত বেশি আনন্দ করেছিলেন, সেই ছবিগুলো তারা পোস্ট করেছিলেন এবং তারা অনেক বেশি মজা করেছিলেন। সুপারস্টার শাকিব খান বলেন, জয় বীর দুজনই আমার সন্তান, দুজনের জন্যই আমার সমান মন পড়ে এবং দুজনকেই আমি সমান ভালোবাসি। জয় যদি বিদেশে পড়াশোনা করে, বীরও এক সময় বিদেশে পড়াশোনা করবে, আর এতে আমার স্ত্রী অপু বিশ্বাসের কোনো রকমের কোনো আপত্তি নেই। ও বীরকে অনেক বেশি ভালোবাসে এবং বীরও ছোট, ও ওকে পছন্দ করেছে, বলেছে উনি খুব সুন্দর। আসলেই অপুকে পছন্দ করবে না এমন মানুষ নেই, কারণ অপু বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসে এবং কোনো বাচ্চাকেই সে অবহেলা করে না কিংবা তাদেরকে দেখে কখনোই কোনো বাজে মন্তব্য করে না। ওদিকে চিত্রনায়িকা বুবলি কিন্তু এর আগে অটিজম বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের ছেলে জয়কে। এটা কিন্তু একদমই ভুল করেছেন বুবলি, এটা তার একদমই উচিত হয়নি। জয়কে দেখে কখনোই অটিজম মনে হবে না। ও যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ে তাই ও বাংলা কথা অনেক বেশি বুঝতে পারতো না এবং বাংলা বোঝে না বলেই কেউ বাংলায় প্রশ্ন করলে প্রশ্নটাও বুঝে না, যে প্রশ্ন সে বোঝেই না সেই প্রশ্নের উত্তর সে কিভাবে দেবে। অপু বিশ্বাস বলেন, আমরা যখন ইংলিশে পরীক্ষা দিতাম, আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, অনেক প্রশ্নই আছে যেগুলো আমরা কিছুই বুঝতাম না। তো যে প্রশ্ন আমি বুঝি না সেটার আনসার আমি কি লিখবো, সেখানে আমি নিশ্চয়ই শূন্যই পাবো, গোল্লাই পাবো। আর যেটা আমি পড়ে গেছি সেটা আমি নিশ্চয়ই ভালো রেজাল্ট করেছি, সেটা আমি পাশ করেছি। এটা অনেকের ক্ষেত্রেই কিন্তু হয়েছে। কিন্তু যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের কাছে বাংলাটার চাইতে ইংলিশটা অনেক বেশি তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা ইংলিশে ফ্লুয়েন্ট। আর তাই আমার ছেলে জয়, সে কিন্তু বাংলা বোঝে না এবং বাংলা এখন একটু একটু বুঝতে পারে, তখন ছোটবেলায় আরোই বুঝতে পারতো না, আর বলবে তো সে দূরের কথা। আর তাই তাকে নিয়ে এত বাজে কথা বলা একদমই উচিত হয়নি। আর সবচাইতে বড় কথা, ছোটবেলায় জয় বাবাকে পায়নি, শুধুমাত্র আমার কাছেই বেড়ে উঠেছে। আর একা একা থাকতে থাকতে বাবার জন্য মন খারাপ করতে করতে জয় কিছুটা চুপচাপ স্বভাবের হয়ে গিয়েছিল, ওকে কেউ ধরতে আসলেও পছন্দ করতো না। কিন্তু যখন বাবাকে পেয়েছে বাবাকে পেয়ে ওর মুখে হাসি ফুটেছে। ও কত মজা করে শাকিবের সঙ্গে, কত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শাকিব এবং জয়ের। স্রষ্টার কাছে আমি সবসময় প্রার্থনা করি শাকিব যেন অনেক ভালো থাকে, কারণ আমার ছেলেটাকে ও ভালো রেখেছে। বন্ধুরা, এই যে একজন মা হিসেবে অপু বিশ্বাসের এই যে জীবনের কষ্ট, সেই কষ্ট কার জন্য এসেছে আমরা কিন্তু সকলেই জানি। কারণ যে মুহূর্তে অপু মা হয়েছে সেই মুহূর্তে মনোমালিন্য চলছিল শাকিব এবং অপুর ভিতরে, সেই সুযোগটাই নিয়েছে চিত্রনায়িকা বুবলি। এটা তার একদমই উচিত হয়নি। তখনই যে ভিডিওগুলো সেগুলো দেখলেই আমরা জানতে পারি সে কি করেছিল। তো বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।